আল্লাহ যদি মেহেরবানি করে তাহলে 5 বছরও হতে পারে, আরো 10 বছরও লাগতে পারে, 50 বছরও লাগতে পারে, কিন্তু নিঃসন্দেহে এই জমিনটা আল্লাহর, এই জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠিত হবে, হবে, হবেই হবে আল্লাহর রহমতে, ঠিক কিনা? ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। এই গুরুত্বপূর্ণ প্রোগ্রামের সম্মানিত সভাপতি, গুরুত্বপূর্ণ প্রোগ্রামের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, অন্যান্য অতিথিবৃন্দ, আমার গ্রামের, আমিও কিন্তু দাসপাড়ার সন্তান, আমার গ্রামের ইসলামী আন্দোলনের বিভিন্ন পর্যায়ের ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কেমন আছেন? আপনারা সবাই ভালো আছেন? আমরা আসলে প্রটোকলের দিকে তাকাই নাই, আমরা কিন্তু এই কয়েক মিনিটের মধ্যে আরেকটা প্রোগ্রামে দক্ষিণ কালিকাপুর যাব। স্যারে আমারে টেলিফোন দিছে, আসলে ব্যস্ততা আরো আছে, ও সাংগঠনিক দায়িত্ব ওইদিকে আছে। তারপরেও আমি শুধু দোয়ায় আসছি স্যারকে নিয়ে, উনি অনেক বড় নেতা, কিন্তু ওনাকে স্যার আসেন আমরা একটু দেখা করে আসি। আমি শুধু আপনাদের কাছে একটু একটা কথা বলবো, আমরা যে এখানে আসছি, আমরা কার সন্তুষ্টির জন্য আসছি? এছাড়া অন্য কোনো উদ্দেশ্য আমাদের আছে কিনা? কোনো উদ্দেশ্য নাই। আমরা কি কায়েম করতে চাচ্ছি? কোরআনের আইন, আল্লাহর দ্বীন কায়েম করতে চাচ্ছি। এটা কারা করেছিল? নবী রাসূলরা, সাহাবীরা। তারা কি এখানে যাই দুঃখ কষ্টে পড়ছে না পড়ে নাই? বিপদে পড়ছে না পড়ে নাই? অর্থ সম্পদ বউ বাচ্চা হারাইছে না হারায় নাই? নিজের মাতৃভূমি রেখে বিপদগ্রস্ত হইয়া হিজরত করছে না করে নাই? আমগো এখনো কিছুই করতে হয় নাই, হয়েছে নাকি? কিন্তু যদি আমরা বাঁচি থাকি এই আন্দোলন করে, তাহলে আমরা গাজী হিসাবে জান্নাতে ভিআইপি মেহমান। আবার যদি এই আন্দোলনে থাকি, মারাও যাই, তাহলে আমরা কিন্তু শাহাদাত শহীদ হিসাবে জান্নাতের ভিআইপি মেহমান। ঠিক আছে তো এটা নাকি? কোনো সন্দেহ আসেনি আমাদের? কেউ যদি সন্দেহ করেন, এটা মনে করেন যে আমি তো চাপে পড়ে আসছি, আমি কিভাবে আসছি, চাপে পড়ি বন্ধুরে বলছি না যাই কেমনে, অথবা অন্য কোনো উদ্দেশ্য থাকে, আল্লাহর হস্তে এটাকে পরিহার করে শুধু আসাটা এখানে, এবং যতদিন কাজ করবেন এই কাজটা শুধুমাত্র কি জন্য করবেন? আল্লাহ সন্তুষ্টির জন্য করবেন। এতে সমস্যা হবে, সমস্যা আসতে পারে। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইউযহিরাহু আলা দ্বীনি কুল্লি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। হেরা কিন্তু আল্লাহ, আমরা আছি। আল্লাহ নবীকে যে কাজ, যে দায়িত্ব দিয়া পাঠাইছে যে কি, ইউজহিরাহু আলাদ-দীনি কুল্লি, আপনি দুনিয়াতে মানব রচিত যত মত এবং পথ আছে, এই সব উৎখাত করে সেখানে আল্লাহর আইন চালু করেন, এটা হলো আপনার কি দায়িত্ব? এই দায়িত্ব পালন করতে গেছে। আর এরা বিভিন্ন রকম, ওই আল্লাহ ওটাকে বলছে, ওরা চায় ফুদিয়া উড়াই দিতে। আসলে কি ফুদিয়া উড়াই দিতে পারছে? কষ্ট দিছে, বিজয় হয়েছে না হয়েছে না? নিশ্চিত। আমাদের বিজয় হবে না হবে না? নিশ্চিত। আপনি হয়তো মনে করেন 5 বছর, আল্লাহ যদি মেহেরবানি করে তাহলে 5 বছরও হতে পারে, আরো 10 বছরও লাগতে পারে, 50 বছরও লাগতে পারে, কিন্তু নিঃসন্দেহে এই জমিনটা আল্লাহর, এই জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠিত হবে, হবে, হবেই হবে আল্লাহর রহমতে, ঠিক কিনা? আমরা এখন যদি যে কাজটা আমরা এখন করতেছি, আলিমাত নাফসুম মা কাদ্দামাত ওয়া আখারাত, আপনি মরার আগে যা আমল করবেন তার একটা অংশ পাবেন, মরার পরেও পাবেন। কোনটা পাবেন? সেটা হইলে এই যে ইসলামী আন্দোলনে এখন আসছেন, কর্মী তৈরি করছেন, স্যারে বলছে বাড়িয়ে বাড়িয়ে যাইতেন, দুই একজনকে ঠিক করে যাবেন, এরা কিয়ামত পর্যন্ত একজনের পর একজনের পর একজনের পর কিন্তু কি করতেই থাকবে ইসলামী আন্দোলনের কাজ। আপনি কবরে শুইয়া শুইয়াও কিন্তু কি কোরআনের এই বাণী প্রচারের জন্য আপনি যা যা পেতেই থাকবেন। আমরা কি কারো করে ভয় পাবো? আমরা কি কারো করে আগে দেখবেন ভয় পাবো? আমি সর্বশেষ কথাটা বলি, সাপ মানুষকে ভয় পায় না, সাপেরে মানুষে ভয় পায়। কোনটা? সাপ মানুষকে ভয় পায়, কিন্তু তারপরে আপনি দেখতে হুট করে উঠে। কারণটা কি? হেতে এটা করে নিজে বাঁচানোর জন্য, যে আমি যদি পতন না করি তাহলে আমার এত আস্ত রাখবো না, এতে আদম সন্তান, এত টুকরা টুকরা করে ফেলাইবে। এই জন্য হুট করে সে নিজের বাঁচাইতে চায়। ওরা কিন্তু বিপদগ্রস্ত, ওরা দুর্বল, ওরা এখন শুধু হুট করে আমাদেরকে চায় ডর লাগাইয়া নিজে একটু রাস্তাটা খালি করতে, আর কিছু না, কোনো ভয় করার কোনো কারণ নাই। আমাকে চেয়ারম্যান ইলেকশন করার জন্য বলছে, আমরা ইতিমধ্যে ফারুক স্যার অনেকে দেখেনও নাই মনে হয়, দুই একজনে সবাই। আমি কিন্তু আসলে যদি এটা ইসলামী আন্দোলনের পথ না হইতো কখনো আমি এটার জন্য রাজি হইতাম না। যখন আমাকে সাফাই দেওয়া হইলো তখন আমি বলছি যে এটা আল্লাহর পক্ষ থেকে আসছে, যেহেতু কোরআনের পক্ষে, সুতরাং আমার অনীহা করার কোনো সুযোগ নাই, আমি এটাকে দ্বীনের কাজ হিসেবে নিছি। আপনারা যে প্রতিদিন যে প্রত্যেক বাড়িতে যাবেন, মানুষকে বলবেন, বুঝাবেন, এই প্রত্যেকটা কাজই কিন্তু আপনার আমলনামায় আল্লাহ লিখে দিবেন। এটা কমপক্ষে আল্লাহ বলছে 700 গুণ, আমি কোটি কোটি গুণও বাড়াইয়া দিতে পারি। আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো এবং এক মিনিট সময় আমাদের নষ্ট করার মতো সময় নাই। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, আমাদেরও সময় নাই হাতে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।